ওম শান্তি। সাকার বাংলা মুরলী, 12 august 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের সার্ভিসের প্রবল উদ্যম থাকা উচিত। জ্ঞান আর যোগ থাকলে তবে অন্যদেরও শেখাও, সার্ভিসের বৃদ্ধি করো। প্রশ্ন, সার্ভিসের প্রতি প্রবল উদ্যম না থাকার কারণ কি? যখন এত কিছুই জানলাম, তারপরও আমাদের কেন উৎসাহ উদ্দীপনা বাড়ে না? তার কারণ কি? কোন বিঘ্নের কারণে প্রবল উদ্যম আসে না? তাও তো আমাদের জানা উচিত। না হলে তো আমাদের ঈশ্বরের উত্তর যদি না জানি, তাহলে আমাদের মধ্যে আলবেলাপন আসবে, আলস্য আসবে। তো আলস্য দোষের আকর রাবণ প্রবেশ করবে। উত্তর, সর্বাপেক্ষা বড় বিঘ্ন হলো ক্রিমিনাল I. Criminal I, এই রোগ সার্ভিসের দ্রুত বৃদ্ধি হতে দেয় না। এই অতি কঠিন রোগ, এটা ডাক্তার সারাতে পারে না। ক্রিমিনাল I যদি শীতল না হয়, অস্থিরতা যদি স্থিমিত না হয়, তবে গৃহস্থ জীবনে দুটি চাকা সঠিকভাবে চলতেই পারে না। তখন গৃহস্থ জীবন যেন এক বোঝা হয়ে দাঁড়ায়। তখন হালকা হয়ে সার্ভিসের প্রবল উদ্দীপনার সাথে ঝাঁপিয়ে পড়তে পারে না, কারণ পাছে তাকে কেউ টানছে। যদি স্ত্রী পবিত্র হতে চায় তো পুরুষ তাকে বাধা দেয়। তো দুই পা যদি একসাথে না চলে তো আমরা এগিয়ে যেতে পারি না। তো পতি যদি পবিত্র হতে চায়, স্ত্রী যদি না চায়, তাহলে সেও পিছে টেনে রাখবে। তো ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, স্মরণের জন্য গুপ্তভাবে পরিশ্রম করতে হবে। স্মরণের নেশায় মত্ত থাকলে সার্ভিস সততই বৃদ্ধি পেতে থাকবে। মন বাণী কর্মের দ্বারা স্মরণে থাকার পুরুষার্থ করতে হবে। নাম্বার 2, মুখ দ্বারা জ্ঞানেরই কথা শোনাতে হবে, কাউকে দোষ দেবে না। কোনো অকরণীয় কাজ করা উচিত নয়। দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ অর্থাৎ পরিশ্রম করতে হবে। বরদান, লোহার মতো কঠিন সংস্কারযুক্ত আত্মাকে পরশ পাথর বানানো মাস্টার পারসনাথ ভব। তোমরা সবাই হলে পারসনাথ বাবার বাচ্চা, মাস্টার পারসনাথ। যেরকমই লোহার মতো কঠিন সংস্কারী আত্মা হোক, তোমাদের সঙ্গ পেলে লোহাও পরশ হয়ে যাবে। এই আত্মা হলো লোহা, এটা কখনোই ভাববে না, তার মধ্যে অবগুণ কখনোই ভাববে না। তো পরশপাথরের কাজ হলো লোহাকে পরশ করে তোলা। এই লক্ষ্য আর লক্ষণ সদা স্মৃতিতে রেখে প্রত্যেক সংকল্প, প্রত্যেক কর্ম করো, তখন অনুভব হবে যে আমি আত্মার লাইটের কিরণ অনেক আত্মাদের গোল্ডেন বানানোর শক্তি দিচ্ছে। স্লোগান, প্রতিটি কাজ সাহসের সাথে করো, তাহলে সকলের সম্মান প্রাপ্ত হবে।